সেইভাবে আমাদেরকে এই দাবিটি তুলতে হবে, এই দাবিটি নিশ্চিত করতে হবে যে প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে সমস্ত শিক্ষার সমস্ত পর্যায়ে এই একশো ভাগ দ্বীনি শিক্ষা করতে হবে। এটা প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে একেবারে বিশ্ববিদ্যালয় পর্যন্ত হবে। এবং প্রাথমিক শিক্ষায় স্তরক্রম ভাবে স্তরক্রম ভাবে প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং সর্বস্ত সর্বোচ্চ পর্যায়ে এর পাঠ্যক্রম ক্রমশ বিস্তারিত হবে, ক্রমশ বিস্তৃত হবে এবং ক্রমশ আরো আরো কোরআনের আলোয় আলোকিত হবে। এইভাবে যদি আমরা একটা শিক্ষা শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারি, তাহলে পরেই আমরা একটি জাতির ভবিষ্যৎ আশা করতে পারি। আমাদেরকে এই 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 যে কথাটা বারবারই বলা হচ্ছে, এটা মানুষের, সকলেই মানুষের এটা মনের কথা যে আজকে এই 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 সেমিনারটির মধ্যে আমাদের কর্তব্য আমাদের সীমাবদ্ধ থাকবে না। দরকার হলে বাংলাদেশের সমস্ত মানুষকে নিয়ে এই ঢাকা একটি মহা সম্মেলন করতে হবে। একটি মহাসম্মেলনের মাধ্যমে এই জাতিটি যদি জাগ্রত করতে পারেন, তাহলে পরে আমার মনে হয় যে এই এই সরকারের এই সম্বিত ফিরবে এবং তারা মানে তারা আপনার কথা শুনবে। কখনই কোনো মানে সরকার জনসাধারণের পক্ষ থেকে যদি দাবি তোলা না হয়, যদি জনসাধারণের পক্ষ থেকে সেই দাবিটি প্রকৃষ্ট কর্ম পরিকল্পনার মাধ্যমে উপস্থাপিত না হয়, তাহলে পরে সেটি সেটি মানে দাবিতে পরিণত হবে না। সুতরাং আমাদের দুটো একসাথে দুটো কাজ করতে হবে, যে এই এই সমস্ত কাগজপত্রের মাধ্যমে যে পরিকল্পনার কথা বলা হয়েছে, যে সমস্যাবলীর কথা বলা হয়েছে, যে যে কর্ম মানে যেভাবে সমাধানের কথা বলা হয়েছে, সেটি একটি দীর্ঘ একটি ছোট্ট পুস্তিকার মাধ্যমে এটা প্রণয়ন করে এটা বাস্তবায়নের জন্য মানে আমাদের বুদ্ধি, পরামর্শ এবং প্রশিক্ষণ ইত্যাদি দিতে হবে। এবং অপরদিকে একই সাথে আমাদেরকে মাঠে ময়দানে এবং সারা বাংলাদেশে বিভাগ ভিত্তিক বলেন, উপজেলা ভিত্তিক বলেন, যেভাবে বলেন সেভাবে একটা পর্যায়ে এসে সারা বাংলাদেশে ঢাকা শহরকে দরকার হলে ময়দানে পরিণত করবে, লোকারণ্যে পরিণত করতে হবে। এই দাবি যদি বাস্তবায়ন করতে পারেন, তাহলে পরে এই জাতির জন্য মহা আনন্দের বিষয় হবে এবং এই জাতির ভবিষ্যৎ নগরী গড়ে তুলতে পারবে। আমার কথা না বাড়িয়ে আজকে আমি মানে আজকে আমাদের মধ্যমণি, আমাদের প্রিয়জন মিলন আছেন এবং তার কথা শুনবার জন্য আমি আর বেশি সময় না বাড়িয়ে এখানেই কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।